নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি রাশিফল এপিসোডে আমরা চলে এসেছি। দুর্গা পুজোর প্রাককালে সব জায়গায় একটা পুজো পুজো ব্যাপার আস্তে আস্তে আমাদের মধ্যে চলে আসছে এবং অনেকেই পুজোর কেনাকাটা শুরু করে দিয়েছেন ইতিমধ্যে। যাই হোক, শারদীয়ার আগাম শুভেচ্ছা সকলের কাছে রইল। আজকে শুরু করা যাক কুম্ভ রাশির রাশিফল। এই সেপ্টেম্বর মাস কুম্ভ রাশি কীরকম যাবে? প্রথমে বলি, বুধ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে আসবে 4 সেপ্টেম্বর। রবি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে যাবে 16th September, অর্থাৎ 16ই সেপ্টেম্বর, এবং শুক্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে যাবে 18ই সেপ্টেম্বর। এই শুক্র যে কন্যা রাশিতে অবস্থান করছে, এইটা হচ্ছে শুক্রের নিচস্থ স্থান, এটা আমাদেরকে মনে রাখতে হবে। কর্মক্ষেত্রে যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন তাদের মোটামুটি যাবে, রোজগার ভালোই হবে। যারা চাকরি করছেন তাদের বোনাস পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার তুলনামূলকভাবে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। লোহা কাঠ এই ধরনের ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদের ভালো ব্যবসা হওয়ার একটা সম্ভাবনা আছে। জুয়েলারি সিস্টেমের সাথে যারা যুক্ত আছেন তাদেরও ভালো ব্যবসা হওয়ার সম্ভাবনা আছে। এবং ব্যবসার মধ্যে একটা বিশেষ করে সেকেন্ড হাফটায়, এই সেপ্টেম্বর মাসের সেকেন্ড হাফটায় কিন্তু ব্যবসাটা আরও বেশি ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। যারা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান তারাও করতে পারেন, এই ভালো রিটার্ন আসার সম্ভাবনা থাকছে। এবার আসি সম্পর্কের ক্ষেত্রে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মোটামুটি যাবে, একটু ভুল বোঝাবুঝি হতে পারে কোনো কারণে, তবে মোটামুটি সম্পর্ক যাবে। যারা নিজেদের জন্য পাত্র বা পাত্রী খুঁজছেন 18ই সেপ্টেম্বরের পরে একটা ভালো কানেক্টিভিটি আসার একটা সম্ভাবনা থাকছে। এমনও হতে পারে যারা দীর্ঘদিন ধরে একা রয়েছেন বা বয়স একটু বেশি হয়ে গেছে, 40-45-এর ওপর হয়ে গেছে, সঙ্গে কোনো সঙ্গী বা সঙ্গিনীকে খুঁজছেন, অনেক নারী পুরুষ উভয় নির্বিশেষে বলছি, হয়তো কাউকে পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে 18ই সেপ্টেম্বরের পরে। হঠাৎ যোগাযোগ হয়ে গেল, ভালো যোগাযোগ হলো, এটাও হতে পারে। এবং যারা নিজেদের জন্য প্রেমিক বা প্রেমিকা খুঁজছেন, কম বয়সী কলেজ টলেজে পড়েন, তাদের জন্যও কিন্তু একটা ভালো খবর 18 সেপ্টেম্বরের পর আসার একটা সম্ভাবনা থাকছে। শিক্ষাক্ষেত্রে বলে রাখি, শিক্ষাক্ষেত্রের ব্যাপারটা একটু মধ্যম, কারণ শিক্ষার্থীদের জন্য কিছু না কিছু বাধা একটা সম্ভাবনা থাকছে। রেজাল্ট মোটামুটি হবে, একদম আশানুরূপ হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে একটু কম যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন। হ্যাঁ, শিক্ষার দিকটা একটু নজর দিতে হবে, একটু ভালো করে খাটতে হবে, ভালো করে পড়াশোনা করে রেজাল্টটাকে তৈরি করে নিতে হবে, নাহলে একটু সমস্যা হলেও হতে পারে। শারীরিক অসুস্থতার একটা ব্যাপার থাকতে পারে, যার জন্য কিন্তু যার আফটার এফেক্টটা কিন্তু রেজাল্টের উপর পড়ার একটা সম্ভাবনা থাকছে। শারীরিক অসুস্থতা বলতে বলি কোনো রকম পেটের গণ্ডগোল হতে পারে, শরীরের মধ্যভাগ বা নিম্নভাগ যে কোনো কারণেই হোক একটু চিন্তার বিষয় হতে পারে। কাজেই মধ্যভাগ নিম্নভাগকে একটু নজর দিতে হবে যাতে কোনো রকম শারীরিক অসুস্থতার মধ্যে না পড়ে যান তুম করে। শতভিষা, ধনিষ্ঠা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের আছেন তাদেরও সেপ্টেম্বর মাসটা মোটামুটি যাবে। তাদের যে কোনো কাজে একটু ছোটোখাটো সমস্যা আসতে পারে বা কাজ না হওয়া হতে পারে, কিন্তু মোটামুটি যাবে। যারা বোনাস চাইছেন বোনাসও পেয়ে যাবেন। চাকরি করেন যারা, তাদের একটা বোনাস বা উপরি রোজগারের একটা সম্ভাবনা থাকবে। দেখুন, যারা স্যালারাইড পিপল হয় বা চাকরি করে রোজগার করে, তাদের কাছে ওইটুকু মাইনেই, কেন সারা দিনটা সে ইনভেস্ট করছে ওই কাজটার উপরে, তো সুতরাং ওই মাইনেটার উপর ভিত্তি করেই তাদেরকে চলতে হয়। তার মধ্যে যদি একটু সামান্য বেশি টাকা কোনো জায়গা থেকে আসে বা রোজগারটা হয়, মনের মধ্যে একটা আলাদা আনন্দ আসে। আর মনে যখন আলাদা আনন্দ আসবে তখনই কিন্তু আপনাদের অন্য যে কোনো কাজ আরও বেশি হবে, বেশি ভালো হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। বা নতুন যোগাযোগও এই তিনটে রাশিরই প্রত্যেকেরই ক্ষেত্রে কিন্তু আসার একটা সম্ভাবনা আছে। আপনারা ইনভেস্টমেন্ট করারও ভালো সুযোগ কিন্তু পেয়ে যাবেন। তাহলে যারা জন্মকুষ্ঠী সংক্রান্ত বিষয় বা বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিং বা ধরুন রত্ন কিনতে চান, এই সমস্ত বিষয় নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চান, তারা যোগাযোগ করতে পারেন। নম্বরটা একবার বলে দিচ্ছি, 9831702504। আর আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। ধন্যবাদ।